তুমি কার প্রিয়জন আর কার প্রয়োজন, এই দুটো বিষয় বুঝতে না পারলে কখনো সঠিক মানুষ চিনতে পারবে না। প্রিয়জন একজনের বেশি হয় না, প্রয়োজন হয় অনেকের। যে মানুষটা তোমাকে প্রিয়জন মনে করবে, সে কখনো তার নিজের প্রয়োজনে তোমাকে ব্যবহার করবে না, বরং সবসময় তোমার প্রয়োজনটাই তার কাছে বেশি প্রাধান্য পাবে। অপরদিকে যার কাছে তুমি শুধুই প্রয়োজন, তাকে তোমার প্রয়োজনে তুমি পাবে না। প্রিয়জনের কাছে কখনো সময় চাইতে হয় না, বরং মানুষটা সময় দেওয়ার জন্য সব সময় প্রস্তুত থাকে। সময় তার কাছেই চাইতে হয় যার কাছে তুমি শুধুই প্রয়োজন মাত্র, কারণ তার প্রয়োজন ছাড়া মানুষটা তোমাকে সময় দিতে পারবে না। ভালোবেসে পাশে থাকা আর আগলে রাখা দুটো এক কথা নয়, কারণ তুমি যার প্রয়োজন সে শুধু সময়ের ব্যবধানে তোমার পাশে থাকবে, আর তুমি যার প্রিয়জন সে সব সময় তোমাকে আগলে রাখবে। মানুষ প্রয়োজনে পাশে থাকে আর আগলে রাখে প্রিয়জন। প্রয়োজন এক সময় শেষ হয়ে যায়, তখন পাশে থাকা মানুষটা আর পাশে থাকে না। অথচ কারো প্রয়োজন হতে পারলেই কখনো মানুষটা হারায় না, আগলে ধরে রাখে। প্রিয়জন হয়ে সবসময় আগলে রাখবে এমন একটা মানুষ থাকা দরকার, যে কিনা অন্যদের মতো প্রয়োজন শেষে হাত ছেড়ে দিবে না, বরং সারা জীবন শক্ত করে ধরে রাখবে। যার প্রায়োরিটি লিস্টে মানুষটা থাকবে। কারো প্রায়োরিটি লিস্টে থেকে রাজত্ব করতে পারাটা বড় ভাগ্যের ব্যাপার, যেখানে অন্য কারো রাজত্ব চলে না, মানুষটা থাকে একান্তই নিজের। এভাবেই কারো প্রিয়জন হয়ে থাকতে পারলে জীবনে আর অন্য কিছুই প্রয়োজন পড়ে না। জীবনে কারো প্রয়োজন হতে পারা কঠিন কিছু না, কঠিন কারো প্রিয়জন হয়ে থাকাটা। প্রয়োজন বদলে যায়, কিন্তু প্রিয়জন বদলায় না। চতুর মানুষ কখনো ভালোবাসে না, ভালোবাসতে পারে না। ভালোবাসতে হলে বোকা হতে হয়, পানির মতো সরল হতে হয়। চতুরতা দিয়ে মানুষকে বোকা বানানো যায়, মানুষকে ঠকানো যায়, তবে ভালোবাসা যায় না। যারা ভালোবাসে তারা নিজেকে উজাড় করে দিয়েই বাসে। নিজেকে ধরে বেঁধে রেখে যারা সম্পর্কে জড়ায় তারা কখনো ভালোবাসতে কাছে আসে না। চতুরতা দিয়ে ভালোবাসা দৌড়ে দাপিয়ে বেড়ানো আর ভালোবেসে কাছে এসে নিজেকে সঁপে নেওয়ার মাঝে তফাৎ অনেক। যাকে ভালোবাসা যায় তার সাথে চতুরতা, ভণ্ডামি, প্রতারণা, ছলনা করা যায় না। মনের অজান্তেই বেড়ে ওঠা অনুভূতি বাধ্য করে মানুষটার কাছে নিজেকে ক্ষুদ্র করে রাখতে। ভালোবাসলে সব কিছু উজাড় করেই বাঁচতে হয়, ভালোবাসা অল্প অল্প করে হয় না। আপনি যাকে ভালোবাসেন সে দেখতে যেমনই হোক, তা নিয়ে আপনার মধ্যে কোনো অনুশোচনা কিংবা আফসোস থাকে না। এমনকি মানুষটা যদি আপনাকে কষ্ট দেয়, তবুও আপনি তাকে ভালোবাসতে নিজেকে থামাতে পারেন না।